বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি আলম কবিরাজ। আজকে আমি আপনাদের এমন একটা বই নিয়ে আসছি, যেই বইটার নাম হলো কিতাবু শয়তানা। এই বইটির নাম হলো কিতাবু শয়তানা। এই বইটা 1952 পেজ, অনেক বড় একটা বই। এটা প্রায় চার ভাষায় তৈরি, বাংলা, আরবি এবং হিন্দি, ইংরেজি মিলে চারটা ভাষায় তৈরি। বইটা খুব কাজের বই। আমি অনেক কবিরাজ দেখছি, এই কবিরাজরা শুধু এই বইটা দিয়েই কবিরাজি করে। এটা দিয়ে ব্যাপক পরিমাণ কাজ হয়, এটা আমার নিজের চোখে দেখা। এইটা মন্ত্রতন্ত্র যন্ত্র সব কিছু মিলায় এই বইটা তৈরি। অনেক অনেক বড় একটা বই, মোটা একটি বই, অনেক মোটা। এটা কত পেজ আছে আপনারা নিজেই দেখতে পারবেন। এটার পেজ আছে, এটা চন্দন কাঠের তৈরি, এই পেজটা চন্দন কাঠের তৈরি। হ্যাঁ, এটা হলো 1952 পেজ, 1952 পৃষ্ঠা, অনেক বড় একটা পেজ। যদি কেউ এই বই নিতে চান, সরাসরিভাবে আমাদের এখানে এসে নিতে পারবেন, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এই বইটা নিতে পারবেন। বইটার নাম হলো কিতাবু শয়তানা। এই বইটা আপনারা নিতে পারবেন। অনেক একটি মোটা বই, প্রায় 4 কেজি ওয়েট। বইটার ওজন 4 কেজি, 4 কেজি ওয়েটের একটি বই নিতে পারবেন একদম অল্প অল্প দামে। কিতাবু শয়তানা, কালো জাদুর বই। এই বইটা আপনারা অল্প দামে নিতে পারবেন। আমি আছি চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার। আমি আলম কবিরাজ।